পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের উদ্যোগে চাঁইপাটে আমন্ত্রিত কবিদের স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান। আপনারা দেখছেন S T S P news Bangla, সবার খবর সবার আগে। সূত্রের খবর, বিশিষ্ট কবি রাম মাইতি এবং পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের দাসপুর শাখার সমস্ত সদস্যদের আন্তরিক সহযোগিতায় কবিতা পাঠের অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে। নিউজ রুম থেকে শ্যামাপদ প্রামাণিকের report, S T S P news Bangla, সবার খবর সবার আগে।
সেই কবিতা পাঠ আসরের দৃশ্য সরাসরি S T S P news Bangla চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখে নিন, শুনে নিন কবিতা পাঠ।
আফিম নেশা হাত রসের ওই ছবি, লিখো কবি, লিখো লিখো প্রেম কাব্য, ওগো বুদ্ধিজীবী কবি। আর কত মৃত্যু মিছিল দেখতে চাও ভাই, মানুষ আগে, মানুষই মহান, এই শিক্ষা চাই। এমন কথা শুনে বা কেউ বলবেন বিদ্বেষী, ধর্ম আমার প্রাণেই থাকুক, মানুষ ভালোবাসি, মানুষ ভালো।
শর্মিষ্ঠা সামন্ত।
নমস্কার। অন্তর প্রিয়তম, নম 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 অন্তর জামি, ওগো অন্তর প্রিয়তম। যেদিকে তাকাই আধার ঘনায় বিভীষিকা নিশীথম, নয়ন মুদে পাইনে দিশা ওই অভয় চরণখানি। এই নিখিল জগতে অসীম আকাশে জগ গৌরবে তুমি। করুণা বহিছে গ্রহ তারায়, তীব্র হয়ে রয়েছে ধরায়, নৃত্য করিছে জোয়ার ভাটায় সাগর নগর ভূমি। ধাইছে জগতে অনন্ত রবি, ধাইছে প্রভাতে পাহাড় বনানি। নম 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 অন্তর জামি, ওগো অন্তর প্রিয়তম। নমস্কার।
নমস্কার।
হাওয়ায় চাঙড় তোলে। মানুষের অন্তিম যাত্রা হয় ধর্মে, একথা বলতে বলতে চলে যায় কাকদ্বীপ।
কবন্ধের ত্রিশূলে গাঁথার সময় শিকার থেকে চুইয়ে পড়ে রক্ত। ধর্মের ক্রুশ কাঁধে ক্রুশবিদ্ধ মানুষের দল বদ্ধভূমির দিকে এগিয়ে চলে। মানুষ ধর্মকে আঁকড়ে থেকেছে, কিন্তু ধর্ম মানুষকে ছেড়ে থেকেছে চিরদিন। শূন্যবাদীর পৈতে উড়ে শূন্যে, মন্দিরে, গির্জায়, কাবাগৃহে। প্রহর শেষে ভক্তের প্রার্থনা জমা হয় ঠিক ঈশ্বরের মহা ঈশ্বরের মহাফেজখানায়। নমস্কার।
শেষ পর্যায়ে আমরা অধৈর্য হয়ে পড়েছি, তো আমি একটি ছোট্ট কবিতা পড়ব। কবির আশা। শুনবো আশা প্রভাত পাখির কুশল ভরা গান, দেখবো আশা কুলুকুলু বেগে নদী দেখে আলোর বান, ভাবনা আশা চাষির খামারে থাকুক গোলা ভর্তি ধান, প্রাণের আশা আনন্দে জাগুক বিশ্বে হাসি করতাল, স্বপ্ন আশা মানুষ মানুষের প্রতি তুলুক ঐক্যতান, আশার আশা পরম প্রকৃতি যদি এসব করে দান, কবির আশা তাহলে মানুষ নিয়েই কবিতা লিখব দু চার খান। ধন্যবাদ।